এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছেন অনেক লোকজনই এখানে খাওয়ার আয়োজন করা হয়েছে। এটা আসলেই বরবান্দার অনুষ্ঠান, মানে আমাদের এই এলাকাতে বর বানলে যেমন একটা খাইতে দেওয়া হয়, কি বলবো আপনাদেরকে, মানে নতুন জামাই আদর করে খেতে দেওয়া হয়, সেগুলোই দেখাবো।
ওই ওটার থেকে ইয়ে বের কর, হাতা বাই করে বাদ দে, আমি পাড়া পাড়ি আগে
এই যে দেখতে পাচ্ছেন। এই বাপু, কি আপনারা কি এই যে
এই তো আমার বরবান্ধা কাজের এরকম ধরনের খানাই হয় আমারে।
যেভাবে
বাবু দেয়নি, একা দেয়নি,
এই যে যেভাবে গোল্লা পারোটা আপনারা খাচ্ছেন, তে মনে হচ্ছে যে আপনারা শ্বশুর বাড়ি আছেন। কি অনুষ্ঠান এটা?
না মারলে থাকা যায়।
বরবান্ধা অনুষ্ঠান।
বর বান্ধা, বর বাঁধলেন তাই এই
হ্যাঁ, বর বান্ধলাম আমরা।
বাবু দেয়নি,
মিষ্টি দেখান দিনই মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি, এই তো মিষ্টি।
এটা একটু ধুতে হবে আগে, এটা একটু ধুতে হবে, এটা ধুয়ে নে, ধুয়ে নে। ওটাতে একটু পানি দেন তো।
এই যে দেখতে পাচ্ছেন সবকিছুই আমরা প্রস্তুতি নিয়ে এই যে
ওই ঘরের ভিতর তো আর কেউ নাই। তুই ওই কলসিটা লে তো ভাই, কলসির পানি আস, এটা ধোয়া।
ধোয়া ধোয়া ধোয়া।
নিয়ে আস। ইয়া করতে হবে না, দেখছির ভিতর থেকে।
অত
লিয়াই।
অত লড়ায় না,
আল্লাহ,
অত হেঁকা মেঁকা করে লড়ায়, অত যত লড়াবে ক্যামেরা ভালো হবে না।
কে জানি
এই যে মিষ্টি দেখতে পাচ্ছেন খুলছে, এগুলো মিষ্টি।
ছিঁড়ে ফেলা রে।
আমাদের সামাদ আলী কিছু বলবেন? পার তো আপনি খাচ্ছেন, মিষ্টি আগে দিক।
হ্যাঁ, মিষ্টি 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 দিয়েও খেতে হবে, শুকনা খাওয়া যায়।
হ্যাঁ, মিষ্টি দিয়ে খাবেন তো। মুস্তু চাচা, এই বলো কিছু দর্শকের উদ্দেশ্যে।
হ্যাঁ, আমার বরবান্ধার সময় হচ্ছে, আমার ভালো হচ্ছে আল্লাহ দিলে।
বরবান্দার অনুষ্ঠান মানে এটা আমাদেরকে আমাদের গ্রামের ভাষায় বলা হয় সমাজ।
এই যে বরবান্দা সোনারে ঘুঁটি আছে, ঘুঁটি আর পারুট আমরা বসাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে খাবো।
হ্যাঁ, আমাদের খানা সেই খানা, আলাদা খানা আমারে।
হ্যাঁ তাই।
হ্যাঁ, আমাদের খানা এগুলো আলাদা খানা।
ও
কিসের ঝোল দেবে? মানুষে কুড়া দিও খাবো অত ঝোল। মিষ্টি মাছ তো, মিষ্টি মাছ ঝোল না নিলে হবে, খাইতে থাকো।
বাবুজি, তাড়াতাড়ি মিষ্টি লাও।
বাবা আপনি বসেন, আমরা এই তো শুরু করবো, একসাথে পারাপারি না করি। লাগান থাক, ধীরে।